একটা প্রবলেম সবসময় ফেস করেন, যেটা হচ্ছে কবুতর সময় মতন খাবার কখন দিবেন। আমি ভাই আমার যে শিডিউলটা আমি আপনাদেরকে বলি, আমার প্রতিদিন আসরের সময় আমি কবুতরকে খাবার দিই। দেখেন আমার প্রতিটা কবুতর, এই যে দেখেন ডিম থেকে উঠে আসছে, এই যে এটা কিন্তু সেল হয়ে গেছে অলরেডি, সোল্ড আউট। এই এক জোড়া, এই এক জোড়া, সব খাচ্ছে, সব কবুতর, প্রতিটা কবুতর কিন্তু খাবার খাচ্ছে। দেখেন প্রতিটা কবুতর খাবার খাচ্ছে। এই দেখেন আমার এই জোড়াটা কিন্তু খুব ভালো উড়নবাজি, এটা কিন্তু খুব ভালো বাজি করে, ঠিক আছে। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। ফিক্সড রেট 1500 টাকা হলে আমি সেল করব, ফিক্সড, এর কোনো কমাকমি হবে না, দামাদামি হবে না। দেখেন সব কবুতর খাওয়া নিয়ে ব্যস্ত। তো যারা ভালো মানের কিছু কবুতর নিতে চাচ্ছেন তাদের জন্য আমার এই আজকের ভিডিওটা ইনশাল্লাহ। দেখেন বাচ্চাটা খাওয়া শিখে গেছে অলরেডি। অনেকে হয়তো বলবেন যে ভাই খাওয়া শিখেছে কিনা, ঘুঘুও খাচ্ছে, এই দেখেন মানে কামড়া কামড়ি পারাপারি করে খাওয়া এদের। তো চলেন ইনশাল্লাহ আমাদের নেক্সট ভিডিওগুলো আমরা দেখানো শুরু করি। প্রিয় ভিউয়ার্স, দুঃখের বিষয় কি বলবো, সেই ডেটটা 2টা থেকে ভিডিও করা শুরু করেছি, তো ভিডিও করা শেষ, এখন দেখি সাউন্ড নাই আর ভিডিও অনেক ফাস্ট। আবার নামাইলাম অ্যাপস, আবার নতুন করে ভিডিও শুরু করতে যাচ্ছি। আজান শেষ হইলো, এক সেকেন্ডও হয়নি আমি ভিডিও শুরু করলাম, মাত্র দুপুরের খাবারটা খাইছি। এখন আমার এই সাঙ্গপাঙ্গুরে খাওয়াবো, তো ভিডিওর এই অবস্থা। তো চলেন আবার শুরু করি ভিডিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই কষ্টের মধ্যে একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন আর দেখেন আজকে কি কি কবুতর আছে। তো বিসমিল্লাহ বলে শুরু করি আজকের ভিডিও। ঘুঘু ছিল প্রথম ভিডিওতে, ঘুঘুর ডাকটা মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, আমরা শুরুতে দেখাইছিলাম, কিন্তু এবার আর দেখাইতে পারবো কিনা আমি বলতে পারছি না, তবে একটু চেষ্টা করি। ঘুঘুটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আর ডিম বাচ্চা খুব ভালো করে, খুব ভালো। এতটুকুই বলবো যে ডিম বাচ্চা কোনো মিস হয় না। যাদের ভালো লাগবে মাত্র 800 টাকায় সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। এটা হচ্ছে ফিমেলটা, এটা মেলটা, দুইটাই মাশাআল্লাহ খুব সুন্দর। শৌখিন, যারা শৌখিন আছেন তাদের জন্য এই আর কি ঘুঘু। দেখেন কোয়ালিটিটা খুবই সুন্দর। ইনশাআল্লাহ ডাকের ভিডিও দেখাবো আমরা। তো এই হচ্ছে আমার ফার্স্ট এক জোড়া কবুতর রাজশাহী থেকে আনছি। আমার এই কবুতরটা এক ভাই বুকিং দিয়ে রাখছিল, বলছিল যে আমি 3 থেকে 4 দিন পরে নিব। গতকালকে কয়েকবার ফোন দিয়েছি, সে ফোন ধরে নাই। অন্য ফোন দিয়ে যখন আমি ফোন দিছি তখন ঠিকই ধরছে, চিনছে, কিন্তু না চিনার ভান ধরেছে। যাই হোক, এই হচ্ছে ফার্স্ট পেয়ার। উনি আমার থেকে 3 জোড়া কবুতর নিয়েছিল, সব মিলে 2700 টাকা ডেলিভারি সহ।
এই হচ্ছে আমার রাজশাহী গিরিবাজ, খুব ভালো ডিম বাচ্চা করে। ওদের ডিমটা অন্য জায়গায় দিয়েছি, আর ভালো এক জোড়া ডিম আমি এদের কাছে দিয়েছিলাম, যেহেতু ডিম বাচ্চা খুব ভালো করে। এটা হচ্ছে লাল সুন্দরীর বাচ্চা। তো যারা নেবেন দাম পড়বে মাত্র 1200 টাকা। নিলে অবশ্যই যোগাযোগ করবেন, নিলে অবশ্যই যোগাযোগ করবেন। বাচ্চা খাওয়া শিখে গেছে অলরেডি। এই দেখেন ডাক হাক মাশাআল্লাহ, কবুতরের খুব সুন্দর কোয়ালিটির একেবারে কবুতর, বাচ্চাও খাওয়া শিখে গেছে অলরেডি। অল্প কয়েকদিনে এরা আবার ডিম দিবে। অলরেডি দামাচিন ডিম দিয়েই ফেলছে। প্রথম ভিডিওতে কিন্তু ডিম দেওয়ার কথা ছিল যে ঘন্টাখানেকের মধ্যে ডিম দিবে, আলহামদুলিল্লাহ ডিম কিন্তু পড়ে আছে। এই দেখেন সেই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। ডিম পড়ে আছে। এই হচ্ছে দামাচিন পেয়ার মাশাআল্লাহ, ডিম কিন্তু দেওয়া, এরপরও ব্রিডিং এর জন্য পাগল হয়ে গেছে, কারণ ওই ডিম আর এখন কাজে লাগবে না, বুঝে গেছে যে আমার ঘর চেঞ্জ হয়েছে, আমি এখন যাই করি আর তাই করি, এখন আর কোনো কাজ হবে না, নতুন করে আবার প্ল্যান প্রোগ্রাম করা লাগবে। তো যারা এই পেয়ারটা নেবেন দাম পড়বে 2500 টাকা, ফিক্সড 2500 টাকা আপনারা নিতে পারবেন। চোখ, কালার, গঠন মাশাআল্লাহ একদম 100 100, ঠিক আছে। ফিমেল, ওইটা হচ্ছে মেল, মেলটা তো দেখতেই পাচ্ছেন একদম পাগলা অবস্থায় আছে। একটা জায়ান্ট হুমান নর মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর। আর পা থেকে অবধি যদি দেখেন, খেয়াল করলে বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি কেমন। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, জিনিস ভালো হলে দাম একটু বেশি থাকে। আমরা যদি 1200 টাকা দিয়ে কিনি 1500 বিক্রিতে চেষ্টা করি, আমাদের খরচ আছে, ঠিক আছে। সর্বোচ্চ একটা কবুতর থেকে 150 থেকে 200 টাকা লাভ আসে আমাদের। এই পেয়ারটা যদি মানে সিঙ্গেল পিসটা যদি কেউ নিতে চান, নটটা খুবই সুন্দর আর খুবই ভালো কোয়ালিটির একটা নট, দাম পড়বে মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকায় ইনশাল্লাহ দিয়ে দিব, যেই নিবেন। কোয়ালিটি মাশাল্লাহ খুব সুন্দর, দেখেন রেয়ার একটা কালার। প্রতিটা কবুতর মাশাল্লাহ আজকের জন্য খুব বেস্ট বেস্ট একটা সময় আমি নষ্ট করেছি, কারণ যেই সময়টা আমি ভিডিও করেছিলাম তাদের যে ডাকটা ছিল, এখন তো ওদের খিদার্ত, সবগুলো খিদার্ত হয়ে গেছে। একটার দিকে ভিডিওটা করলাম, কোনো সাউন্ডই হইল না। আর এখন দেখেন মাশাল্লাহ আবার নতুন ভুলের, এটা আমার একটা ঘাটতি। তো এই জোড়াটা কেউ যদি নিতে চান 700 টাকায় নিতে পারবেন ভিউয়ার্স। আজকে সব কবুতর পানির দাম ইনশাল্লাহ সব। একটা নর আছে বসিয়ানি টামলার, রানিং নর, কেউ যদি নিতে চান নরটা হাঁটতে পারতেছে না, নিচে এই নখগুলো আটকায় যাচ্ছে, যার কারণে হাঁটতে পারতেছে না। কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই ভালো, যাদের পছন্দ হবে অবশ্যই অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন। দাম পড়বে মাত্র 900 টাকা, দাম পড়বে মাত্র 900 টাকা। ভিউয়ার্স, মাত্র 900 টাকা একটা বসিয়ানি টামলার পেয়ে যাচ্ছেন রানিং নর। দুইটাই খুব ছাড়াছাড়ি পাল্লা লাইনের কবুতর, সামনেরটা পিছেরটা আমার কাছে দুইটাই মাদি মনে হচ্ছে। হ্যাঁ, দুইটাই মাদি আমার যতটুকু ধারণা। নর হলে এতক্ষণ ডাইকে পাগলা করে দিত, আর মাদির সাইজটা বাপরে, একবার ছুটতে পারলে আমি আর এটা ধরা সম্ভব না। এমনিতে এই যে দেখেন, এক হাত দিয়ে এই কবুতর ধরা খুবই কঠিন, দুইটাই সেম। এ দেখেন দুইটার কোয়ালিটি চলে গেল কিনা আল্লাহ জানে। আল্লাহ ভাই রে ভাই, অনেক কষ্টে দুইটাই বের হয়ে গেছিল, আবার ধরছি। তো ভিউয়ার্স, এই ছাড়াছাড়ি লাইনের দুইটা মাদি কেউ যদি নিতে চান, দুইটাই মাদি আমার যতটুকু ধারণা। নর হইলে এতক্ষণ ডাকতো, পাগলা করে দিত, কিন্তু নর না, দুইটাই মাদি আমার যতটুকু ধারণা। কেউ যদি নিতে চান দামাদামি না, একদম 1500 টাকা পড়বে, একদম কোনো দামাদামি হবে না। কোন জায়গা থেকে পাল্লা করা, কিভাবে করেছে, কোথায় কোনো রেজাল্ট আছে কিনা কিচ্ছু নাই, নিলে ফিক্সড 1500 টাকা পড়বে দুইটা। কোয়ালিটি দেখবেন, বুঝবেন, নিবেন যদি ভালো লাগে ইনশাল্লাহ। জোরাজুরি না, ধরাধরি না, লুকোচুরি না, ইনশাল্লাহ ভালো জিনিস দিয়েছি মাশাল্লাহ। চেতা নর, চেতা ভাই, সর্বোচ্চ সপ্তাহ দশেকের মধ্যে ইনশাল্লাহ ডিম পাবেন। বাবারে, মাদি যে ফ্লাইং করে, ছাড়া পাইলে আর আসবেন আমাদের কাছে। চাইতা নর একটা, ঠিক আছে, পাগলা নর, দেখলেই বুঝতে পারবেন। আমার ঘরের কিন্তু এটা। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি সপ্তাহ দশেকের মধ্যে ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ। ডিম পাবেন, বাচ্চা পাবেন না। আর অনেকে নানান রকম কথা বলতে পারেন। তো এই কবুতরটার দাম পড়বে মাত্র 1200 টাকা। এই কবুতরটার দাম মাত্র 1200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুব ভালো রানিং একজোড়া রাজশাহী উড়নবাজি গিরিবাজ। ফাটাফাটি অফার, মাত্র 500 টাকা। রানিং এক জোড়া কবুতর কেউ যদি নিতে চান মাত্র 500 টাকা। তবে এটার সাথে একটা খেলালা মাদি থাকবে, মানে খুব খেল, এক কথায় ঘরের বাইরে উঠলেই খেল দেখবেন। আর নটটা হচ্ছে উড়াবাজি। এই হচ্ছে মাদিটা, ছাড়লাম। মাদিটা হচ্ছে খুব ভালো খেল আছে। এই নটটা হচ্ছে উড়াবাজি আর মাদিটা হচ্ছে ঘনবাজি। দুই জোড়া কবুতর একসাথে প্যাকেজে কেউ যদি নিতে চান 1300 টাকা, ভাঙ্গে নিলে 500 টাকা, আর ওইটা হচ্ছে 1000 টাকা, ঠিক আছে। ভাঙ্গে নিলে 500 টাকা, লালের সাথে চকলেট মাদি ঘনবাজি, ঠিক আছে, 1000 টাকা প্লাস হচ্ছে 500 টাকা। আর ভাঙ্গে নিলে দাম বেশি পড়বে, একসাথে নিলে প্যাকেজে পাবেন 1300 টাকায়। এটা নর, ওইটা মাদি, এটা মাদি, এটা নর, ওইটা উড়াবাজি, এটা উড়াবাজি, এটা ঘনবাজি। যাদের ভালো লাগবে 1300 টাকায় দুই পেয়ার কবুতর সংগ্রহ করে নিতে পারেন। ফেন্সি আইটেমের মধ্যে একটা আগুন দেখায় চলেন। মাশাআল্লাহ, ফুল জেটি স্প্রিং, খুব ভালো মানের একটা কবুতর পেয়ে যাচ্ছেন।
খুব ভালো কোয়ালিটিও মাশাআল্লাহ খুব ভালো আছে। এটা হচ্ছে মাদি, একদম কদম ফুলের মতন লেজ, একদম সব সময় মাথার কাছে থাকবে। ফুল জেটি স্প্রিং একটা রানিং ডিম বাচ্চা করান ফ্যান্টাল পেয়ে যাচ্ছেন আমেরিকান, ঠিক আছে। এই নট দেখেন, খুব সুন্দর ডাক মাশাআল্লাহ। যারা নেবেন দাম পড়বে ফিক্সড একদম এক রেট, একদম এক রেট 1300 টাকা, একদম এক রেট 1300 টাকা আপনারা এই রানিং পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। ফুল ফ্রেশ, খালি এই জায়গাতে একটা পশম আছে, এটা আমি চাইলে তুলে দিতে পারতাম ভাই, মানুষের কাছে হয়তো আমি পার পেয়ে যাবো, আল্লাহর কাছে পার পাবো না, এতটুকুই। ফুল রানিং একটা নর, কেউ যদি এই ব্লু বা লেস রানিং নটটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 900 টাকা। ফুল ফ্রেশ আছে, যদি কারো মাদি পড়ে থাকে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, দেখে আইসা যেভাবে ইচ্ছা নিয়ে যাবেন। রানিং একটা জোড়া, খুব ভালো ডিম বাচ্চা প্লাস উড়ন, মাদিটা তো মাশাল্লাহ, এগুলো 2-3 ঘন্টা প্লাস উড়াইতে পারবেন। দেখি নরকে একটু ডাকানোর চেষ্টা করি, ডাকানোর চেষ্টা করি প্লাস রাগানোরও চেষ্টা করি। এখানে ডাকবে না, কারণ কবুতর যখনই নিয়ে আসি ভয় পেয়ে যায়। এই পেয়ারটা কেউ নিলে দাম পড়বে মাত্র 1200 টাকা। ঝুটিওয়ালা দেখতে মাশাল্লাহ খুব সুন্দর আছে, কোয়ালিটিটাও খুব ফাইন আর দারুণ একটা কবুতর। ভিউয়ার্স যাদের ভালো লাগবে মাত্র 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন, মাত্র 1200 টাকা। দেখেন খুব ফাটাফাটি একটা জোড়া। দেখেন ছাড়ছি না, নির্দিষ্ট জায়গায় ছাড়ছি, দেখেন ডাক। প্রতিটা কবুতর যখনই আমি উঠাই তখনই ভয় খেয়ে যায়, ডাকতে চাই না, এই এক সমস্যা, যার কারণে আমি জায়গাতেই ভিডিও করি। তো দেখাই দিলাম কবুতরটা কেমন, দেখলেই বুঝতে পারবেন। এই যে এটাও মাশাআল্লাহ খুব ভালো একটা কবুতর, মাদিটাও মাশাআল্লাহ খুব ভালো বাজি করে, নটটাও বাজি করে, তবে নর বেশি উড়ে, ঠিক আছে। যাদের ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন। দাম পড়বে ফিক্সড 1200 টাকা, দাম পড়বে ফিক্সড 1200 টাকা। যদি কোনো ভাই নিতে চান, একদম ফাটাফাটি ডাকের একটা নর, প্রতিটা কবুতরই থাকবে মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। মাত্র 1200 টাকায় নটটা সহ এই মাদিটা পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকা। অল্প কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পাবেন, অল্প কয়েকদিন। ডাক দেখলে বুঝতে পারবেন কতক্ষণ ডাকে, ধরে যতক্ষণ থাকবো ডাক ততক্ষণ ইনশাল্লাহ ডাকবেই ডাকবেই ডাকবেই। পারবেন কবুতরগুলা সবগুলাই ব্রিডিং এর জন্য ফুল মুডে আছে, ঠিক আছে। দেখেন, এ দেখেন ফুল মুডে আছে। এর আগে যখন ভিডিও করেছিলাম তখন কিন্তু ওই কর্নারে বসে ওরা মুস্তি করতেছিল, যার কারণে আমি দেখাইতে পারিনি। এই কবুতরটা কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ উড়ন বাজি 100-100 থাকবে, আর ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, আশা করি। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন, আমার বাসা থেকে কবুতর নিলে, ঠিক আছে। ডিম বাচ্চা না করলে অবশ্যই সেটা ফেরত নিব, কেউ মনে করবেন না যে আমি কবুতর ফেরত নিব না। আমার বাসায় এসে নিয়ে যাবেন, আমার থেকে কবুতর নেওয়ার পরে সমস্যা হলে অবশ্যই সেটা আমাকে দেখতে হবে এবং সমাধান দিতে হবে। যেটা দিলে ইনশাল্লাহ আপনার সুবিধা হবে বা আমার একটু ভালো হবে, সেটাই দেওয়ার চেষ্টা করব। মাত্র 1000 টাকা। এই এক জোড়া কবুতর, খুব ভালো মানের একটা জোড়া। এই যে দেখেন, ডাক শুনলেই ভাই বুঝতে পারবেন। অনেকে রাজশাহীতে থাকে, যারা রাজশাহীর কবুতর বিক্রি করে তাদের থেকে যোগাযোগ করেন এই কবুতরগুলো কেমন দাম, আশা করি তাহলে বুঝতে পারবেন। পায়ে যেরকম ফেদার, মাথায়ও ঝুটি, একদম সেম টু সেম কালার। কোনো ভাই রাজশাহীর উড়নবাজি ঘনবাজি কবুতর নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে 1200 টাকা, ফিক্সড রেট 1200 টাকা। আরও এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, পাকিস্তানি ব্লাড লাইনের। এটা নামাইনি আমি, কারণ চেষ্টা করতেছি ডিম বাচ্চা যদি করতে পারি, কারণ সব কবুতর তো ছেড়ে দিই। এই যে দেখেন নটটা খুব ভালো, এদের ব্লাড লাইনটা খুব ভালো। এই যে জোড়াটা কোনো ভাই নিলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে 800 টাকা, দাম পড়বে 800 টাকা। এখানে আরও এক জোড়া কালো আছে, ঝুটি ছাড়া, এই ঝুটিওয়ালা, ফুল ব্ল্যাক, তবে আপনার দোবাজ, ঠিক আছে, দোবাজ, অল্প কয়েকদিনে ইনশাল্লাহ ডিম দিবে। দাম পড়বে মাত্র 800 টাকা। 800 টাকায় এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ নটটা খুবই ভালো, সুপার ডুপার একটা নট. কেউ যদি নটটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 700 টাকা। আমি একটা মাদি ছাড়ি, ছেড়ে আপনাদেরকে দেখাই যে কেমন নট. এই দেখেন নটটা, মাত্র 700 টাকার বিনিময়ে নটটা কিন্তু পাচ্ছেন। ফার্স্ট ভিডিও করেছিলাম, এখন কিন্তু বেলা অনেকটাই মানে ডুবে গেছে, আসরের আজানও দিয়ে ফেলছে। তো এই হচ্ছে নর, মাত্র 700 টাকার বিনিময়ে আপনারা এই নটটা পেয়ে যাচ্ছেন। ডাক তো দেখলেন মাশাআল্লাহ, খুব ভালো একটা নট. শেপটা দেখাই, যাদের বাসায় মাদি পড়ে আছে তারা এই নটটা নিয়ে, এই দেখেন খুবই রাগী, খুবই রাগী। মাত্র 700 টাকার বিনিময়ে আপনার এই নটটা পেয়ে যাচ্ছেন। দুই জোড়া কবুতর আছে, দুই জোড়া বলতেছি, দুই পিচ কবুতর। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো কেউ যদি সংগ্রহ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় রাজশাহীর এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন। খুব ভালো উড়ে, ডিম বাচ্চাও করে ভালো, ঠিক আছে। উড়া বাদ দিলাম, যদি ডিম বাচ্চা করার জন্য কেউ নিতে চান খুব ভালো একটা জোড়া, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। আরও এক জোড়া কবুতর মাশাআল্লাহ 500 টাকা, ঠিক আছে। কামড়া কামড়ি করে ঠোঁটের যা অবস্থা করছে, ধরলে আর ছাড়ে না, এমন একটা কবুতর। এগুলা জাত ভালো আবার যেরকম খারাপও আছে। তো এই পেয়ারটা কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র 500 টাকা ভিউয়ার্স, মাত্র 500 টাকায় এই এক জোড়া রানিং কবুতরও পেয়ে যাচ্ছেন। নর মাদি মাশাআল্লাহ খুব ভালো ডিম বাচ্চা পাবেন। আরও এক জোড়া ইল্লা, এই হচ্ছে এক জোড়া কবুতর, কালদম, এটা আবার অনেক কালদম ভাববে, এটা কিন্তু গররা, ঠিক আছে, গররা বলতেছি, দোবাজ, কালো দোবাজ নর। আর এই হচ্ছে জিরা গলা মাদি। যারা নিবেন খুব ভালো একটা জোড়া মাশাআল্লাহ। নরটা কিন্তু একটু ডাক দেখাই, ভয় পাইতেছে। যারা নিবেন দাম পড়বে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া ডিম বাচ্চা করা কবুতর মার্শাল্লাহ। এই যে জোড়াটা খুব ভালো একটা জোড়া মার্শাল্লাহ। খাকি, সিলভার খাকি এক জোড়া খুবই হাই ফ্লাইং গিরিবাজ। যারা 4 ঘন্টা, 4.5 ঘন্টা, 5 ঘন্টা উড়ানোর জন্য একটা কবুতর খুঁজছেন তাদের জন্য এই পেয়ারটা ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট করা একটা কবুতর। যাদের পছন্দ হবে দুইটা সেম টু সেম ডিম বাচ্চা 100 100 পাবেন ভাই। দাম পড়বে ফিক্সড 1000 টাকা, কোনো 9-6 হবে না। ভালো জিনিস দিব, ভালো জিনিস নেবেন। আমার 700-800 টাকা কেনাই, আমার যদি 1000 টাকা আমি সেল করব, না হয় ঘরের জিনিস ঘরেই থাক ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে বাঘা সিলভার জোড়াটা যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। এই 3 জোড়া কবুতর আছে খুব ভালো মানের, ডিম বাচ্চা খুব 100 100 করে। এই হচ্ছে সেই নটটা, দ্বিতীয় পেয়ারটা। ডাক দেখাবো ইনশাল্লাহ, তবে এখানে ছাড়লে এখন ডাক কেমন করবে জানি না, এই যে তারপরেও দেখেন, ঠিক আছে, পাগলা ডাক। নিচে ছাড়লে এর চেয়ে আরও বেশি ডাক আছে। 700 টাকা এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। লাল মাদি গররা টাইপের, কালো ফুল ঝাঁক নর। এই একটু ভাই একসাথে হও তোমরা, আগা পিছা হইলেই তো হয়। এই যে এবার ঠিক আছে, পোস্ট দিতে পারো না তোমরা, পোস্ট দিচ্ছি তোমাদের নিয়ে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ করে নেবেন। এর ঘরের এক জোড়া কবুতর দিচ্ছি এবার, 700 টাকা দাম পড়বে ফিক্সড, 700 টাকা, কোনো দামাদামি নাই ভিউয়ার্স। বাচ্চা কাচ্চার জন্য খুব ভালো একটা কবুতর, আর মাদিটা উড়ানোর জন্য খুব ভালো। যাদের পছন্দ হবে 700 টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। প্রায় শেষের দিকে ইনশাল্লাহ, যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আর চাইলে বাসায় এসে সংগ্রহ করে নিয়ে যাবেন। মাত্র 700 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন আরও এক পেয়ার কবুতর। সামনে নর, পিছে মাদি। এবার সামনে মাদি হয়ে গেছে, পিছে নর হয়ে গেছে, সাথে আরও একটা কবুতর থাকবে। এই হচ্ছে কবুতর। ফার্স্টে কবুতরের লেজটা দেখাই আমরা, ফুল লেজ, যে কয়টা দম আছে সব একদম সাদা সব, ঠিক আছে। চোখ মুখ সব দেখাই দিলাম। অনেকে বলবেন ভাই একটু ভালো করে দেখান, চেষ্টা করছি যতটুকু। এই 3 পিস কবুতর 1000 টাকা, মাদি, ঠিক আছে, দুইটা মাদি একটা নর। আবারও বললাম দুইটা মাদি একটা নর। কেউ যদি নিতে চান, এই যে এই দুইটা মাদি জোড়া হচ্ছে সবুজটার সাথে এই সবুজটা, সাদা সবুজ আর কি, দোবাজের মতন। 3 পিস কবুতর 1000 টাকা ফিক্সড রেট। ডিম বাচ্চার জন্য উড়ানোর জন্য যেভাবে চান সেভাবে।